এটা কিন্তু স্বাস্থ্য যে অধিদপ্তর আছে এটার কিন্তু অনুমোদন দেয়া আছে। তো এটা হচ্ছে আপনার 210 টাফেটা ফেব্রিকের পিপি, যেটা আপনার কিন্তু সম্পূর্ণ Air proof এবং Waterproof, এবং এটা কিন্তু আপনার ওয়াশেবল, আপনি রিইউজ করতে পারবেন। আপনি মোটামুটি এটা নষ্ট হওয়ার আসসালামু আলাইকুম guys, this is Noman from Noman Vlogs. এই মুহূর্তে আমার ভিডিও যা দেখতেছেন দয়া করে লাইক বাটনে লাইক দিয়ে দিন এবং কমেন্টস করে দিন যে আপনারা বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে কোথায় বসে আমার এই ভিডিও দেখতেছেন। এবং যেহেতু করোনা চলতেছে তো সবাই লকডাউন অবস্থায় আছেন, তো কে কীভাবে সময় কাটাচ্ছেন অথবা কার কি পরিস্থিতি জাস্ট একটু কমেন্টস করে জানান। তো পুরো পৃথিবী এখন করোনায় আক্রান্ত, তো আমাদের দেশও কিন্তু পিছিয়ে নেই। আমাদের দেশও কিন্তু এখন ব্যাপক হারে এই সংক্রমণ ব্যাধিটা বাড়তেছে, তো প্রায় অনেক মানুষ মারা গিয়েছে। তো এর থেকে বাঁচার একমাত্র বর্তমান উপায় হচ্ছে যে আপনারা ঘরে বসে থাকেন। ঘরে বসে থাকলে কিন্তু মোটামুটি আপনারা হয়তোবা আল্লাহ যদি চায় আপনারা বেঁচে যাবেন। বাট জীবিকার তাগিদে অনেকে কিন্তু বের হতে হচ্ছে, আবার অনেকে নিজের কাজের জন্য বা যারা সরকারি কর্মকর্তা আছেন, পুলিশ, র্যাব, ডাক্তার, ইউএনও, অনেকের কিন্তু এখন বের হতে হচ্ছে তাদের কাজের জন্য বা আমাদের সেবাদের জন্য। তো তারা আসলে কিভাবে সেফটি থাকবেন, তো সেটা নিয়ে আজকের আমার এই ভিডিওটি। তো যারা আসলে বাসা থেকে বের হচ্ছেন তারা কিভাবে নিজেদের সুরক্ষা রাখবেন এই ভাইরাস থেকে, তো প্রাইমারিলি তাদের মাস্ক পরতে হবে, যেটা মোটামুটি এখন প্রায় পাওয়া যাচ্ছে, যেমন সার্জিক্যাল মাস্ক। তো বাট এই আমি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য পিপি। তো এই জিনিসটা কিন্তু আপনার অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না এবং ভালো মানেরও পাওয়া যায় না এবং অনেক জায়গায় অনেক অতিরিক্ত দাম দিয়ে আপনাদের কিনতে হচ্ছে। বাট আমি আজকে আপনাদের জন্য যে পিপিইটি নিয়ে আসছি, এটা কিন্তু স্বাস্থ্য যে অধিদপ্তর আছে এটার কিন্তু অনুমোদন দেয়া আছে। অনেক পিপিই আছে যেটার স্বাস্থ্য অধিদপ্তরের কোনো অনুমোদন নাই, তো সেটা কিনে আপনারা প্রতারিত হচ্ছেন অনেকেই। তো আমি এই জন্য আপনাদের কাছে আজকে নিয়ে আসছি হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর অনুমোদন কৃত এবং অনেক কম দামে। বাজারে যেটা চলতেছে 1200, 1400 বা 1500, সেটা জাস্ট নিয়ার অ্যাবাউট 800-র মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই পিপিইটি। তো এই পিপি সম্বন্ধে আমি এখন আপনাদের ডিটেলসটা বলে দিব। তো গাইস এই হচ্ছে আপনার পিপিইটি। তো টোটাল হচ্ছে আপনার দেখতে এরকমই হবে এবং এটার সাথে আপনারা মাস্ক পরবেন, এটা আলাদা আপনারা কিনে নেবেন, সার্জিক্যাল মাস্ক হতে পারে বা আপনার ভাইরাস প্রোটেক্টিভ যে মাস্কগুলো আছে ওগুলো আপনি ইউজ করবেন, সাথে একটা গ্লাস পরতে পারেন এবং হ্যান্ড গ্লাভসও পরতে পারেন। তো অনলি শুধু এই পিপিইটার জন্য আমি আজকের ভিডিওতে আসছি। তো পিপিইটার সম্বন্ধে আমি এখন বলবো। তো এটা হচ্ছে আপনার 210 টাফেটা ফেব্রিকের পিপি, যেটা আপনার গুগল সার্চ করলে এটার ইনফরমেশন আপনারা জেনে যাবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ Air proof এবং Waterproof. Waterproof বলতে আপনার রেইনকোটের মতো না, বাট আপনার মোটামুটি যে ঝুড়ি মানে ঝুড়ি ঝুড়ি যে বৃষ্টিগুলো হয় ওগুলোতে কিন্তু আপনার এটা প্রোটেক্ট পাবেন। বাট বেশি যখন বৃষ্টি হবে তখন কিন্তু এটা আপনার পানির ভিতরে ঢুকে যাবে এবং এটা কিন্তু আপনার ওয়াশেবল, আপনি রিইউজ করতে পারবেন। আপনি মোটামুটি এটা নষ্ট হওয়ার আগ পর্যন্ত যতবার ইচ্ছা ততবারই আপনি ইউজ করতে পারবেন। আপনি হয়তোবা বাসার বাইরে গেলেন, এটা পরে গেলেন, বাসায় এসে সাথে সাথে আপনি এটা ধুয়ে ফেললেন, ধুয়ে পেয়ে রোদে শুকিয়ে দিয়ে পরের দিনেও কিন্তু আপনি এই জিনিসটা ইউজ করতে পারবেন। তো বিশেষ করে যারা বাইকার আছেন, নিত্যদিন বের হতে হচ্ছে, প্লাস আপনার যারা পুলিশ সদস্য আছেন, র্যাব সদস্য আছেন, ডাক্তার আছেন, বা নিত্যদিন যাদের বের হতে হয় তারা কিন্তু এই পিপিটা নিতে পারেন এবং দামও কিন্তু খুবই কম, মাত্র 790 টাকা পেয়ে যাচ্ছেন। এবং তাদের দাম কমার সবচেয়ে মানে কম হওয়ার সবচেয়ে বড় রিজন হচ্ছে তারা কিন্তু সরাসরি আপনার কারখানা থেকে মানে গার্মেন্টস থেকে কিন্তু সরাসরি তারা নিয়ে এসে প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছে। এই জন্য কিন্তু তারা দামও কমিয়ে রাখতেছে। অনেক জায়গায় হয়তো বা মাঝকে 3-4 ভায়া হয়ে যায় দেখে দাম বেশি পড়তেছে। এবং পুরো বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন, ঢাকা সিটির মধ্যেও পাবেন। তো তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস আমি ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে দিব। সরাসরি আপনাদের অর্ডার করার জন্য তাদেরকে ফোন দিলে আপনাদের বাসায় তারা এই প্রোডাক্টটি পৌঁছে দিবে। এবং যেটা কুরিয়ার সার্ভিস চার্জ ওটা 100 হোক 200 হোক যেটাই আছে ওটা আপনাদের বেয়ার করতে হবে, সেটা আপনি তাদের সাথে কথা বললেই এই ডিটেলসটা আপনারা জানতে পারবেন। তো তার সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই। সাধারণত এই পিপিইটা ইউজ হচ্ছে আপনার করোনা ভাইরাসের জন্যই, করোনা ভাইরাসের জন্য টোটালি প্রোটেক্টিভ এই পিপিইটি। বাট তাছাড়াও আমরা যারা নর্মালি বাইকার আছি, যখন আল্লাহ আমাদের মাফ করবে, করোনা শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমরা এটি ইউজ করতে পারবো। কারণ রাস্তাঘাটে যেই পরিমাণে ধুলা থাকে, ধুলা কিন্তু এটা পুরাটাই আপনার প্রোটেক্ট করবে। এবং আমি রিসেন্টলি 2 দিন ইউজ করেছি। তো রাস্তাঘাটে আমি যখন গিয়েছি, আমার কিন্তু ভিতরে যে জামা কাপড় একটু পরিমাণে ধুলা লাগেনি এবং নর্মালি যে বাইরে গেলে যে পরিমাণে মানে একটা আনফ্রেশ লাগে, তো বাসা আসার পরও কিন্তু তেমন একটা আনফ্রেশ লাগে না, কারণ আমার ধুলাবালি কিন্তু তেমন একটা ভিতরে ঢোকেনি। তো যারা বাইকার আছেন, নিত্য নতুন বাইক আপনাদের রাইড করতে হয় বা পাঠাও বা চালক আছেন, তারা কিন্তু এই পিপিইটা নর্মালি আপনার করোনা শেষ হয়ে গেলেও কিনতে পারেন বা এখনও চাইলে এখনও কিনে রাখতে পারেন। কারণ হচ্ছে ধুলাবালির কারণে কিন্তু অনেক রোগবালাই হয়, তো এইসব রোগবালাই থেকেও বেঁচে যাবেন এবং আপনার জামা কাপড়ও কিন্তু সুরক্ষা দেবে, নর্মালি ময়লা হবে না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এটা আপনারা কীভাবে পরবেন বা খুলবেন। যেমন এখানে ইয়ে আছে, এটা জাস্ট আপনি খুলে ফেললেন, খুলে ফেললে আপনার চেনটা নেমে যাবে। চেনটা নেমে গেলে এতটুকু পর্যন্ত কিন্তু এটা, তারপর কিন্তু আপনার এইভাবে নর্মালি ফুললি মানে খুলে ফেলতে হবে। তো এইভাবে জাস্ট আপনি খুলে ফেলবেন এবং পরার সময় কিন্তু আপনার এইভাবে পরতে হবে। এবং এই পিপিই পরার নিয়ম কিন্তু গুগলে দেওয়া আছে, কিভাবে সবচেয়ে সেফটিভাবে আপনারা পড়তে পারবেন সেটা ডিটেলস দেওয়া আছে। তো আমি পারলে ওইটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। কারণ মাস্ক পরারও একটা নিয়ম আছে, বা তারপরে গ্লাস পরারও নিয়ম আছে, এগুলো আমি আপনার আমার ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে দিব।
তো গাইস, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমি রিকোয়েস্ট করবো যে আপনারা ইমার্জেন্সি ব্যতীত বাসা থেকে বেরোবেন না। যতদিন সরকার লকডাউন দিচ্ছে ততদিন আপনারা বাসায় বসে থাকবেন, যতটুকু কষ্ট হয় বাসায় বসে থাকবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন। একমাত্র আল্লাহ আমাদের এই করোনা থেকে মুক্তি পেতে দিতে পারে। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। So till then take care, good bye, আল্লাহ হাফেজ।